নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর সময় ও মৃত্যুর পরে মুমিনের সম্মান। হযরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জনৈক আনসারীর জানাজা পড়তে কবরস্থানে গিয়েছিলাম। সেখানে পৌঁছে দেখলাম তখনও কবর খনন করা হয়নি। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসলেন। আমরাও তার চতুর্দিকে আদবের সাথে এমনভাবে বসলাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একখানা লাঠি ছিল, তা দ্বারা তিনি চিন্তাযুক্ত মানুষের ন্যায় মাটি খুঁড়ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মাথা মোবারক উঠিয়ে বললেন, কবরের শাস্তি হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। একথা তিনি দু তিনবার বললেন। অতঃপর বললেন, মুমিন বান্দা যখন দুনিয়া থেকে পরকাল অভিমুখী হয়, তখন আকাশ হতে তার কাছে ফেরেশতার আগমন ঘটে, যাদের চেহারা হচ্ছে সূর্যের ন্যায় সমুজ্জ্বল। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুঘ্রাণ। এ ফেরেশতাগণ মুমূর্ষু ব্যক্তির দৃষ্টির শেষ সীমা প্রান্তে গিয়ে বসেন। অতঃপর মালাকুল মউত ফেরেশতার আগমন হয় এবং সে এসে মুমূর্ষু ব্যক্তির শিয়রে এসে বলে, হে পবিত্র আত্মা, আল্লাহ তাআলার ক্ষমা ও মাগফিরাত এবং তার সন্তুষ্টির পানে দেহ থেকে বের হয়ে এসো। তখন মুমিন ব্যক্তির আত্মা খুব সহজে এমনভাবে দেহ থেকে বের হয় যেমন কলসি থেকে পানির ফোঁটা প্রবাহিত হয়ে বেরিয়ে আসে। এরপর মালাকুল মউত তা বরণ করে নেন। তারপর মালাকুল মউত হাতে নেওয়ার পর তিনি তা দূরে অপেক্ষমান অন্যান্য ফেরেশতাদের হাতে ছেড়ে দিতে না দিতেই মুহূর্তের মধ্যে তারা সে আত্মাকে জান্নাতের কাফন ও সুগন্ধিতে জড়িয়ে আসমানের দিকে চলে যান। সে সুঘ্রাণ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পার্থিব জগতে সবচেয়ে উত্তম সুগন্ধি হচ্ছে মেশক। তাদের সাথে আনিত সুঘ্রাণও মেশকের মতোই উত্তম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর সে আত্মা নিয়ে ফেরেশতাগণ ঊর্ধ্ব গগনে পানে চলতে থাকেন। তারা অন্যান্য যেসব ফেরেশতার পাশ দিয়ে পথ অতিক্রম করেন, তারা জিজ্ঞেস করেন, এ পবিত্র আত্মা কার? প্রত্যুত্তরে তারা দুনিয়ায় উচ্চারিত তার সুন্দর নাম উল্লেখ করে বলেন, এ অমুকের পুত্র অমুকের আত্মা। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছলে প্রথম আসমানের দুয়ার খুলে দেওয়া হয়। তারপর তারা এ আত্মাকে নিয়ে আরো ঊর্ধ্বে গমন করতে থাকেন। শেষ পর্যন্ত তারা পর্যায়ক্রমে সপ্তম আসমানে পৌঁছান।
এ সময় প্রত্যেক আকাশের প্রহরী ফেরেশতাগণ অন্য আকাশ পর্যন্ত এই আত্মাকে বিদায় অভিবাদন জানান। সপ্তম আকাশে উপনীত হলে আল্লাহ তাআলা বলেন, আমার এ বান্দার নাম ইল্লিন এর দফতরে লিপিবদ্ধ করো এবং তাকে পুনরায় পৃথিবীতে নিয়ে যাও, কেননা আমি মাটি দ্বারা মানুষ সৃষ্টি করেছি এবং সে মাটিতেই তাকে ফিরিয়ে দেব, আর সে মাটি থেকেই তাকে দ্বিতীয়বার উত্থিত করব। অতঃপর আত্মাকে তার দেহ অবয়বে রাখা হয়। তারপর তার কাছে দুজন ফেরেশতার আগমন ঘটে। তারা তাকে উঠিয়ে বসান এবং জিজ্ঞেস করেন, তোমার প্রভু কে? সে বলে, আল্লাহ তাআলা আমার প্রতিপালক। অতঃপর জিজ্ঞেস করা হয়, তোমার ধর্ম কি? সে বলে, আমার ধর্ম হচ্ছে ইসলাম। পুনরায় তাকে জিজ্ঞেস করা হয়, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? প্রতি উত্তরে সে বলে, ইনি আল্লাহ তাআলার রাসূল। অতঃপর তাকে জিজ্ঞেস করা হয়, তোমার আমল কি? সে বলে, আমি আল্লাহ তাআলার কিতাব পাঠ করেছি আর তা বিশ্বাস ও সত্য আরোপ করেছি। এরপর আকাশ হতে একজন ঘোষক এ ঘোষণা দেন, আসলে যা আল্লাহরই ঘোষণা। বলা হয়, আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের কাপড় পরিধান করাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা উন্মুক্ত করে দাও। অতঃপর তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়। সে দরজা পথে জান্নাতের সুঘ্রাণ এসে তার কাছে পৌঁছে, আর দৃষ্টির শেষ সীমা পর্যন্ত তার কবরকে প্রশস্ত করা হয়। এরপর খুব সুন্দর চেহারা বিশিষ্ট, উত্তম পোশাক পরিহিত এবং পবিত্র ও সুঘ্রাণ মাখা এক ব্যক্তি তার কাছে এসে বলেন, তুমি সুখ ও আনন্দ এবং প্রশান্তির বিষয়ে সুসংবাদ গ্রহণ করো। এ হচ্ছে সেদিন যেদিনের আগমন সম্পর্কে তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মুমিন ব্যক্তি তখন জিজ্ঞেস করেন, তুমি কে? বাস্তবিকই তোমার চেহারা খুবই সুন্দর এবং উত্তম চেহারা বলার যোগ্য। প্রতিউত্তরে সে বলে, আমি তোমার পুণ্যময় কর্ম। তখন মুমিন ব্যক্তি আনন্দিত চিত্তে বলে, হে আমার প্রতিপালক, কেয়ামত কায়েম করুন, হে আমার প্রতিপালক, কেয়ামত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার পরিজন ও সম্পদের সাথে মিলিত হতে পারি।